নিজের দলে কিছু সংখ্যক মানুষদেরকে নিয়েছে আর একটা দলকে দুর্বল করে রেখে দিয়েছে, একটা দলকে দুর্বল করে রেখে দিয়েছে। ওই জামানাটাতে পুরুষ সন্তান যাদের ছিল এই সন্তানগুলোকে হত্যা করা হতো, আর যেগুলো নারী ছিল এদেরকে জীবিত রাখা হতো। কি ঠিক না? যারা পুরুষ সন্তান ছিল এদেরকে হত্যা করা হতো, আর যারা নারী ছিল এদেরকে জীবিত রাখা হতো। আল্লাহ রব্বুল আলামিন যেন ডাক দিয়ে বলে, মুসা, আমি আল্লাহ রব্বুল আলামিনের দয়া হয়ে গেল। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার মনে হচ্ছে এই 4 নাম্বার, 5 নাম্বার আর 6 নাম্বার এই তিনটা আয়াত, এই তিনটা আয়াত আমার মনে হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিন এখন বাংলাদেশের দিকে তাকিয়ে তাকিয়ে নাজিল করছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এর পরবর্তীতে যে দুইটা আয়াত, এই দুইটা আরো মারাত্মক। আল্লাহ রব্বুল আলামিন মনে হচ্ছে দেশের দিকে তাকিয়ে তাকিয়ে আয়াত নাজিল করছে। একটু তাকান তো, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা, আমার দয়া হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, আমার দয়া হয়ে গেল। সঙ্গে সঙ্গে মহান আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে আয়াত নাজিল করলেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, দেশের মধ্যে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের যেন তাদের উপরে দয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ইচ্ছা হলো তাদেরকে অনুগ্রহ করার, আমার ইচ্ছা হলো তাদেরকে ক্ষমতায় বসানো। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আজ তাকিয়ে দেখেন বাংলাদেশে যা যা চলছে, যখন মাজলুমের উপরে নির্যাতন করা হচ্ছে, আমার আল্লাহ যেন দেশের দিকে তাকিয়ে বলছে, তোমাদের উপরে আমার যেন দয়া হয়েছে, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমতায় বসালাম। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই আয়াতের দিকে তাকালে কিন্তু এইটাই মনে হচ্ছে, আয়াতের দিকে তাকালে কিন্তু এইটাই মনে হচ্ছে যে মহান আল্লাহ দেশের দিকে তাকিয়ে তাকিয়ে যেন আয়াত নাজিল করছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? দেশের দিকে তাকিয়ে তাকিয়ে যেন আয়াত নাজিল করছে। আমি সংক্ষেপ করে করে বলছি, একটু লক্ষ্য করেন তো, পরবর্তীতে যে মহান আল্লাহ রব্বুল আলামিন যে আয়াতটা দিয়ে দিলেন, একটু তাকান তো, ওয়ানুমাক্কিন্না লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন, ওয়া নুমাক্কিন্না লাহুম ফিল আরদি, আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনে তাদেরকে শাসন ক্ষমতায় বসিয়েই দিলাম। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনে তাদেরকে শাসন ক্ষমতায় বসিয়েই দিলাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কেন দিয়েছি জানো? আমি আল্লাহ দেখাতে চাই। এ কথাটা আমার না, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন, ওয়া নুরিয়া। কেন দিয়েছি জানো? ওয়া নুরিয়া, আমি আল্লাহ দেখাতে চাই। কে বলেছে এই কথা? আরো জোরে বলেন। কাকে দেখাতে চাই? ফিরাউনা, ফিরাউনকে। কাকে? আরো জোরে বলেন। ওয়া হামানা, হামানকে। কাকে? আরো জোরে বলেন। ওয়া জুনুদাহুমা, তার যে গোষ্ঠী আছে যাদেরকে নিয়ে দল গঠন করেছে তাদেরকে। কাকে বলেন? তার জনগোষ্ঠীকে, তাদেরকে দেখাতে চাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দেখাতে চাই। এই সমস্ত মানুষগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতায় বসাতে চাই, তাদেরকে সফলতা দান করতে চাই। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এ কথা কার? আরও জোরে বলেন। যেহেতু সময়টা খুব একটু কম সময়, এই জন্য বলছি যে আয়াতটা তেলাওয়াত করেছি আমি সংক্ষেপ করে করে আলোচনাটা করবো ইনশাল্লাহ। থাকবেন তো আপনারা? এখন দেখবেন মা বোনেরা গীবত চালায় বেশি। যেখানেই দেখবেন দুইজন নারী এক জায়গায় হয়েছে, সেখানেই দেখবেন এই আরেকজনকে বলে তোর স্বামী কেমন, কয় আর বলিস না, ওটা আরেকটা শয়তান। আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? দুইটা শাড়ি নিয়ে এসেছে, সারাটা জীবন স্ত্রীর জন্য দিয়ে দিয়েছে, এরপরেও দুইটা শাড়ি নিয়ে এসেছে, যেটা মাকে দিয়েছে এটা 50 টাকা বেশি, আর যেইটা স্ত্রীকে দিয়েছে এটা 50 টাকা কম। যে কোনো কায়দায় এই জিব্রাইল শুনতে পেয়েছে, শোনার সঙ্গে সঙ্গে বলে এই মরা মরে না। আছে না নেই? আরও জোরে বলেন, আছে না নেই? দেখবেন বরদোয়া দিয়ে দেয়। মা বোন যারা এসেছেন আপনাদেরকে বলছি, যারা এই সমস্ত বরদোয়াগুলো দেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন সবচাইতে নিকৃষ্ট হবে কিয়ামতের ময়দানে কপালের মধ্যে লেখা থাকবে ওই মা বোনগুলোর যারা স্বামীকে বেশি বেশি বরদোয়া দেয় আর গালি দেয়। এ কথাটা বানালাম, আরও জোরে বলে। এইবার আসেন যে আয়াতের কথা বলেছে, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন নারীদের জন্য কি শিক্ষা দিলেন। মা বোন যারা এসেছেন আপনাদেরকে বলছি, যেহেতু এখন পুরুষদের চাইতে মা বোন এখন তাফসির মাহফিলে বেশি হয়, এই জন্য শিক্ষাটা আপনাদের আগে দরকার, কারণ ঘর ঠিক সব ঠিক। আরো জোরে বলেন। মা বোন যারা এসেছেন আপনাদেরকে বলছি, সূরা তাহরিমের 11 নম্বরটা বাড়িতে গিয়ে আপনি মিলাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়া দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়া দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন, ফিরাউনের স্ত্রী আসিয়াকে দৃষ্টান্ত দিলাম ইমানদার মহিলাদের জন্য। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এখানে কিছু বিষয় আছে, একটু লক্ষ্য করেন। যেই সময় মহান আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতটা নাজিল করেছে, ওই সময় মনে হয় আসিয়ার নাম জানতো না। বলেন, জানতো না। জানতো তাহলে দিলেন না কেন? আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে দেখাতে চান, বুঝাতে চান, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন, ইমানদার মহিলাদের জন্য আমি আল্লাহ দৃষ্টান্ত দিলাম ফিরাউনের স্ত্রী আসিয়াকে। এখানে কিন্তু আসিয়ার নাম নেই। আল্লাহ রব্বুল আলামিন জানাতে চায়, যাদের স্বামী আছে এদের নাম যেন কোরআনে কারিমের মধ্যে নেই, আর যাদের স্বামী নেই তাদের নাম আল্লাহ কোরআনে দিয়েছে, যেমন মরিয়ম আছে না নেই? আরো জোরে বলেন। ওই বিষয়টা না। এখন আসেন তো, মহান আল্লাহ রব্বুল আলামিন নারীদের জন্য কি শিক্ষা দিলেন এই আয়াতের ভিতরে? আল্লাহ রব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন, ফেরাউনের স্ত্রী আসিয়াকে দৃষ্টান্ত দিলাম ইমানদার মহিলাদের জন্য। এইবার আপনাদেরকে বলছি, ফেরাউনের মতো নির্যাতিত স্বামী এই দুনিয়াতে একটা মা বোনের আছে? বলেন, নেই। এত নির্যাতন করেছে, এত নির্যাতন করেছে আসিয়ার উপরে, দুইটা হাত, দুই হাতের মধ্যে দুইটা পেরেক মেরে দিয়েছে, দুই পায়ের মধ্যে দুইটা পেরেক মেরে দিয়েছে, শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। শুধু তাই না, বালির উপরে পর্যন্ত শুয়ে রেখেছে, লজ্জা স্থান পর্যন্ত কেটে দিয়েছে। শুধু তাই না, যেন গরম তেল মাথার উপরে ঢেলে দিয়েছে, চুলগুলো একটা একটা করে খসে খসে পড়ে গেছে, চুলগুলো যেন খসে খসে পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল কোথায়? আমার আসিয়ার উপরে এই ফেরাউন, তার স্বামী আসিয়ার যে স্বামী ফেরাউন যে অত্যাচার করছে আমার আসিয়ার উপরে, আমার আসিয়া সহ্য করতে পারবে না, তাড়াতাড়ি করে যাও, জান্নাতটাকে হযরতে আসিয়ার সামনে আয়না স্বরূপ তুলে ধরো। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? হযরতে জিবরাইল আসলেন, জান্নাতটাকে হযরতে আসিয়ার সামনে আয়না স্বরূপ তুলে ধরলেন। হযরতে আসিয়া যেন মহান আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমার দুঃখ দেখে, আমার কষ্ট দেখে আপনার মায়া হয়, এই জন্য হযরতে জিব্রাইলকে দিয়ে আমার সামনে আয়না স্বরূপ তুলে ধরলেন এই জান্নাতকে। এই জান্নাতটাকে আয়না স্বরূপ তুলে ধরা দিয়ে আমার হবে না। ইনদাকা বাইতান ফিল জান্নাহ, জান্নাতের ভেতরে আমার জন্য আলাদা করে একটা ঘর বানাও। সুবহানাল্লাহ বলতে পারেন না? এটা দিয়ে আমার হবে না, জান্নাতের ভিতরে আমার জন্য আলাদা করে আরেকটা ঘর বানাও, যে ঘরের মধ্যে বসে আপনার মতো আল্লাহকে দেখা যায়।
মা বোন যারা এসেছেন আপনাদেরকে বলছি, আপনি তো আন্দাজে বরদোয়া দিয়ে দিচ্ছেন আপনার স্বামীকে। যদি আপনার স্বামীকে বরদোয়া দিয়ে দেন কোনোদিন জান্নাত পাওয়া সম্ভব না। হযরতে আসিয়ার উপরে এত নির্যাতন করেছে, এত অত্যাচার করেছে, এরপরেও কিন্তু কখনো বরদোয়া দেয় নাই, কখনো বরদোয়া দেয় নাই। শুধু এইটুকুই না, পরবর্তীতে আয়াতের দিকে তাকান, হযরতে আসিয়া যেন মহান আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলছেন, ওয়ানাজিনি, একালিপ টান, ওয়ানাজিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি। ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমার স্বামী আমার উপরে অত্যাচার করছে। কি করছে? আরো জোরে বলে। ডাক দিয়ে বলছে, রব্বুল আলামিন, আমার স্বামী আমার উপরে অত্যাচার করছে, আমার স্বামীর অত্যাচার থেকে আমাকে বাঁচাও, কিন্তু তুমি আমার স্বামীর উপরে অত্যাচার করো না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এখন বর্তমানে যে ডিজিটাল যে স্ত্রীরা আছে তারা বলবে, বলেন, যদি ভুলবশত একবার হাত উঠান, আর যদি ওর পারিবারিক বাবার বাড়িতে যদি একটু ধার্মিক হয়, আপনার খবর আছে। ও কোথায় রাখবে, জেলে রাখবে না কোথায় রাখবে, ও নিজেও দিশা পায় না। আর গালি যেগুলো দেবে এগুলো তো নাজিল হওয়া এমন মনে হবে নতুন নতুন স্টাইলে এমন সিস্টেমে গালি দেবে আপনি বুঝতেও পারবেন না। আছে না নেই? আরও জোরে বলেন। কিন্তু হযরতে আসিয়ার জীবনের দিকে তাকান। মা বোন যারা এসেছেন, আপনাদেরকে লাঞ্ছিত করার জন্য, অপমান করার জন্য বলছি না, আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বলছি। কাল কঠিন কিয়ামতের ময়দানে আমিও চাই না যেন আল্লাহ আপনাকে জাহান্নামে নিয়ে যায়। আমরা কেউ এইটা চাই না। এই যে তাফসীর মাহফিলটা দিয়েছে, কেন দিয়েছে? যেন এখান থেকে আপনি শিক্ষাটা নিতে পারেন, জান্নাতে যেতে পারেন, জাহান্নাম থেকে বাঁচতে পারেন। এই জন্য এই তাফসীর মাহফিলটা দেওয়া। তাছাড়া কোন কায়দায় কেন দেবে এই তাফসীর মাহফিল? এটা তো দেওয়ার কোনো কারণই ছিল না। হযরতে আসিয়া ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমার স্বামী আমার উপরে অত্যাচার করছে, আমার স্বামীর অত্যাচার থেকে আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীর উপরে তুমি অত্যাচার করো না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এর পরবর্তীতে শব্দের দিকে তাকাও, ওয়া নাজ্জিনি, আবার একালিপ টান, ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, যাদেরকে দিয়ে আমার উপরে অত্যাচার করছে, যাদেরকে দিয়ে আমার উপরে অত্যাচার করছে, তাদের অত্যাচার থেকে আমাকে বাঁচাও, তাদের অত্যাচার থেকে আমাকে বাঁচাও। মিনাল কওমিজ জালিমিন, কিন্তু আমার স্বামীকে জালেমদের অন্তর্ভুক্ত বানাইও না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কিন্তু আমার স্বামীকে জালেমদের অন্তর্ভুক্ত বানাইও না। কি শিক্ষা পেলেন এই জায়গা থেকে? মা বোন যারা এসেছেন আপনাদেরকে বলছি, কি বুঝলেন এখান থেকে?
এত নির্যাতন, এত অত্যাচার, এর পরে কখনো মন খারাপও করে নাই, কারণ জানে দুনিয়ার মধ্যে এই নির্যাতন যদি আমি সহ্য করতে পারি, কাল কঠিন কিয়ামতের ময়দানে মহান আল্লাহর জান্নাত পাওয়া সম্ভব, মহান আল্লাহর জান্নাত পাওয়া সম্ভব। কিন্তু আপনি কি করছেন? জান্নাত পাওয়া তো দূরের কথা, জান্নাত কিভাবে হারানো যায় সেই চেষ্টা এখন নারীরা। আরো জোরে বলেন। আর পুরুষ ভাইরা যারা আছে তারা মনে হয় একদম কি। এবার আপনাদের জন্য আসছে, একটু লক্ষ্য করেন। আজকের যে তেলাওয়াতকৃত আয়াত, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন যে তথ্যটা দিয়েছে, আমি সংক্ষেপ করে করে বলছি, আমি সংক্ষেপ করে করে বলছি, একটু লক্ষ্য করেন। কারণ এখন অধিকাংশ নির্যাতিত স্বামী দেখা যায় না, যায় না? আরো জোরে বলেন। কয়েকদিন পর পরে দেখবেন বউকে পিটায়, কেন? যৌতুক নিয়ে আয়। আছে না নেই? এই এলাকায় মনে হয় নেই, আছে? আছে। যৌতুক নিয়ে আসো, যৌতুকের টাকা যদি দিতে না পারে বউকে তো পিটায় 180 মাইল বেগে। শুধু তাই না, সেইটাও যদি নিয়ে আসে পরবর্তীতে যখন আর চলতে পারে না, ও শয়তান বসে বসে খাবে আর বলবে যা তোর বাবার বাড়ি থেকে নিয়ে আয়। একটা ফ্রি সার্ভিস আপনাকে দিয়েছে। সেই ছোটবেলা থেকে আপনি যখন নিজে বাবা হবেন, যখন আপনার মেয়েটাকে অন্য কারো হাতে উঠাবেন, সেই ছোট থেকে শুরু করে যতদিন পর্যন্ত আপনি বড় করলেন বিবাহের সময় পর্যন্ত, একটু নিজে যখন বিদায় দিয়ে দেবেন নিজের কন্যাটাকে, দেখবেন কলিজা মনে হয় ফেটে যাচ্ছে, মনে হচ্ছে কলিজা ফেটে যায়। সেই ছোটবেলা থেকে বড় করলাম, অন্যজনার হাতে উঠে দিচ্ছি, ফ্রি সার্ভিস তাদেরকে দিয়ে দিচ্ছে। এরপরেও কিছু সংখ্যক যুবক আছে নির্যাতন করে, আছে না নি? আরো জোরে বলেন। যুবক যে ভাইরা আছেন, পায়ে হাত দিয়ে বলছে একটু ভালো হন, কারণ আজকে যদি আপনি এই নির্যাতন করেন, শুধু মহিলারাই না, শুধু মায়েরাই যদি বিপদে পড়তো, তাহলে হজরতে আসিয়া জান্নাতি কিভাবে হলো, আর ফেরাউন কেন জান্নাতে জাহান্নামে গেল? কি বোঝা যায়নি মনে হয়। আজকের যে তেলাওয়াতকৃত আয়াতে, আয়াতের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন যে তথ্য দিয়েছেন, জানার দরকার আছে না নেই? যেহেতু সময় খুব স্বল্প, আমি সংক্ষেপ করে বলছি, একটু সকলে আয়াতটা তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিন হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। যে আয়াতটা তেলাওয়াত করেছি সূরা আরাফ থেকে 19 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? আরো জোরে বলেন। আগামীকাল বাড়িতে যাওয়ার পরে যদি কেউ বলে, আপনি যদি কিছুই বলতে না পারেন যে কোন সূরা থেকে আয়াত তেলাওয়াত করেছে, কি আলোচনা করেছে, যদি কিছুই না বলতে পারেন, এ ছাতা দিয়ে লাভ কি? এই জন্য আজকের যে তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বিশাল কিছু তথ্য আছে, এই তথ্যটা আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ। আপনি একটু বসে দেখেন, এই আয়াতটা আপনার ভেতরে পরিপূর্ণ প্রবেশ করবে ইনশাআল্লাহ।